এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
বেআইনি মদ উদ্ধার, গ্রেপ্তার চার। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বেঙ্গল এক্সাইজ মঙ্গলবার ভোরবেলায় শিলিগুড়ি প্রধাননগর এলাকায় দুটি গাড়ি আটক করে প্রচুর বেআইনি মদ উদ্ধার করলো। জানা গিয়েছে, আবগারি বিভাগের এই অভিযানে মোট ছশো আটচল্লিশ লিটার মদ উদ্ধার হয়েছে। আবগারি বিভাগ জানিয়েছে, বাঁধাকপি এবং ফুলকপির আড়ালে সিকিম থেকে বিহার যাচ্ছিল এই মদ। একটি আর্টিগা গাড়ি ও একটি বোলেরো পিকআপ ভ্যান করে এই মদ পাচার হচ্ছিল। উদ্ধার হওয়া মদের আনুমানিক বাজার মূল্য ষোলো লক্ষ কুড়ি হাজার টাকা। সবচেয়ে অবাক করার বিষয় হলো, বোলেরো পিকআপ গাড়িতে বাঁধাকপির আড়ালে বেআইনিভাবে ওই মদ পাচার হচ্ছিল। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম অঙ্কিত কুমার মহারাজ, অনিল কুমার পাসওয়ান, রামবাবু পাসওয়ান এবং অরবিন্দ কুমার সিং। ধৃতরা প্রত্যেকে বিহারের বাসিন্দা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হবে। জানা গিয়েছে, এই অভিযানে মোট বাহাত্তর কার্টুন মদ উদ্ধার হয়েছে। আর্টিগা গাড়ির ভেতরে ছিল দশ কার্টুন মদ এবং বোলেরো পিকআপ গাড়ির ভেতরে ছিল বাষট্টি কার্টুন মদ।
চম্পাসারি এলাকায় দুটো গাড়িকে আমরা ইন্টারসেপ্ট করি। তাতে বোলেরো পিকআপ গাড়িটি থেকে বাহাত্তর পেটি সিকিমের মদ, বাহাত্তর কার্টন, that is ছশো আটচল্লিশ লিটার সিকিমের গ্রিন লেবেল হুইস্কি পাওয়া গেছে, যেটা কিনা বাঁধাকপি এবং ফুলকপির বস্তার নিচে লুকিয়ে রাখা হয়েছিল। আর এই মদটা যে সিকিম থেকে নিয়ে বিহারে যাওয়া হচ্ছিল এটা যেরকম সত্যি, অ্যাট the same time এটাও সত্যি, এন রুটে ওরা কিছুটা মদ আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের টেরিটোরিয়াল জুরিসডিকশনের মধ্যেও ইলিগালি অফলোড করে। তো আজকের এই অভিযানে মিস্টার দীপক টিগ্গার নেতৃত্বে আজকে যে অভিযান হয়, এই অভিযানে আমাদের সর্বমোট সিজার হচ্ছে বত্রিশ লক্ষ কুড়ি হাজার টাকা, গাড়ি এবং মদ মিলিয়ে। চারজন আসামিকে আমরা ধরেছি, চারজনই বিহারের বাসিন্দা।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.